কয় কেজি লাগে দেখো মাছ, তুমি ওখানে ওকে যোগ মেন নাও।
বড় মাছ গুটিয়ে দে, আরে গুটিয়ে দে, গুটিয়ে দে বড় মাছ। যা হয় হোক, ও লোক তো ফাইনাল খেলা খেলতে গেছে এখানে। হ্যাঁ
এ তাহলে বিশ্ববাবুর একটা দিয়ে আমি আসছি আবার।
ইকবাল এমনি টাকা ভিডিও করে
ইকবাল ওদের হেরিনা কুন্ডু, হেরিনা কুন্ডু, হেরিনা কুন্ডু।
এটা নেটে চলে যাক।
দর্শক আসসালামু আলাইকুম।
আরে
আমি এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ জেলার হরিণাকুন্ডু উপজেলার পার্বত্যপুর মাছের আড়তের সামনে।
আচ্ছা আমার দাম আছে আর দশ টাকা সামনে দশ আর দশ আর দশ আর দশ আর দশ আর দশ আর দাও এ বানার মাছ নাই।
এই আড়তটি অনেক বড় সাইজের আড়ত।
আর দশ টাকা আর দশ আর দশ আর দশ আর দশ আর দশ টাকা দশ আর দশ আর দশ এটা মাছ লাগে দশ টাকা
এখানে বিভিন্ন এলাকা থেকে মাছ চাষিরা নিলামে মাছ বিক্রি করতে আসে এবং বিভিন্ন এলাকার ছোট বড় মাছ ব্যবসায়িকরা এখানে আসে অল্প দামে পাইকারি মাছ নেওয়ার জন্য।
আর দশ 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 লাভ তোর তো আর দশ টাকা আর দশ আর দশ আর লাটে পাঁচ টাকা সব এই পাঁচ এই পাঁচ আর পাঁচ আর ছয় আর ছয় আর সাত আর সাত আর সাত আর সাত আর সাতশো আট আট আয় আট আয় আট আয় নয় আয় নয় আয় নয় আয় নয় আয় নয় আয় নয় টান দে।
এই মাছগুলো ঝিনাইদহ জেলার বিভিন্ন ছোট বড় বাজারে খুচরো বিক্রি করার জন্য মাছ ব্যবসায়ীরা কিনে নিয়ে যায়। দর্শক শুনতে পারছেন যে তেলাপিয়া মাছগুলো একশো ছয় টাকা কেজি নিলামে বিক্রি হলো, একশো ছয় টাকা কেজি মাত্র। দর্শক দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের মাছ, তেলাপিয়া মাছ, মিনার কাপ মাছ, আপনার হচ্ছে তাছাড়া আপনার আছেন এখানে আমেরিকান কাপ, বিভিন্ন রকম মাছ, সিলভার কাপ মাছ এখানে নিলামে বিক্রি হচ্ছে।
এই এটা একে দুই টাকা দে।
আজ এই বাজারে আড়তে মাছের দাম একবারে কম, কারণ দুদিন আগে চলে গেল রমজান ঈদ, সেজন্য মাছের একেবারে চাহিদা কম।
এটা এটা এর মধ্যে বিশু না দিদি, হ্যাঁ বিশু নিয়ে নিয়েছে। পানির দামে মাছ তুলছে না, ভালো ঠেকছে না।
পানির দামে মাছ।
মাগি লোক এই যে এত দুধ খেলা করে বেরিয়ে বেড়াচ্ছে, এখান থেকে মাছ নিলে পড়ে থাকো গা।
পার্বত্যপুর মাছের আড়তে অনেক মাছ আজ আমদানি হয়েছে, কিন্তু ব্যবসায়িক একবারে কম হওয়ার কারণে মাছের দাম একেবারে কম।
তোমার সুযোগ এটা দুজনে নিয়ে যাবে
এত পরিমাণে মাছ উঠেছে যে ব্যবসায়িকরা না থাকার কারণে মাছের দাম অর্ধেকের কম।
একটা মাছ বাবা, এটা একটা নিয়ে যা, ওটা একটা নিয়ে যা। তো কত দাম তো কবি
দামই বলছে না,
না ভাই।
মাছের দাম কম নাকি আজকে ভাই?
হ্যাঁ রে এদিকে আয়, ও ফুলু। ওই নলে যাবো নাকি? এখানে তো পানি হয় না।